2024-এ 20শে অগাস্ট আমরা একটা ভালো অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট পাচ্ছি। দেখুন, দেবগুরু বৃহস্পতি তিনি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করছেন মৃগশিরা নক্ষত্রে। কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির পরিচয় কি না, তিনি হচ্ছেন আপনাদের ভাগ্যাধিপতি, মঙ্গল হলেন আপনাদের কর্মাধিপতি। তাহলে আপনাদের নবমপতি দশমপতি নক্ষত্রে সঞ্চার করছেন, আয় উপার্জনের জায়গাটা অনেকটাই বেড়ে যাবে, ভাগ্যভাব অতীতের তুলনায় অনেকটাই উন্নত হতে আমরা দেখতে পাব। যেহেতু মঙ্গল অগাস্ট মাসের 26 তারিখে বৃষ থেকে মিথুন রাশিতে সঞ্চার করবেন, অর্থাৎ কর্কটের সাপেক্ষে সে কিন্তু দ্বাদশভাবে গমন করবে। 26 তারিখের পর ব্যয়ের জায়গা হয়তো কিছুটা বেড়ে যাবে, কিন্তু দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করছেন তো দীর্ঘদিন ধরে আপনাদের একাদশভাবে, সুতরাং ব্যয় বৃদ্ধি হলেও আয় এবং ব্যয়ের মধ্যে একটা সমতা থাকবে, বরং বলা যেতে পারে ব্যয়ের তুলনায় আয় কিন্তু অনেকটাই বেশি থাকবে। কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সকল জাতক জাতিকা যে কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে চাকরি করছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, যারা এডুকেশন বিজনেসে রয়েছেন, তারা কিন্তু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে অত্যন্ত ভালো ফল পেতে পারেন। আপনাদের ওভারঅল ধনস্থান কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের যে সমস্ত মানুষ সেলস অ্যান্ড মার্কেটিংয়ে রয়েছেন তাদের হয়তো মোবিলিটি বেড়ে যাবে। এই সময় দেখবেন আপনাদের ব্যস্ততা বাড়বে, কায়িক পরিশ্রম বাড়বে, কিন্তু পরিশ্রম অনুযায়ী অ্যাচিভমেন্টের জায়গাটাও কিন্তু ঠিক ততখানি বাড়বে, যেটা অতীত আমলে আপনারা পাননি। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি অগাস্ট মাসের 20 তারিখে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করলে কর্কট লগ্ন বা কর্কট রাশি কোন কোন জায়গায় কতটা প্রভাবিত হতে পারেন তার বিস্তারিত বিষয় নিয়ে। দেখুন, প্রথমত বলে রাখি, বৃহস্পতি অবস্থান করছেন কোথায়? বৃষ রাশিতে। বৃষ রাশিতে রোহিণী নক্ষত্র থেকে তিনি সঞ্চার করছেন মৃগশিরা নক্ষত্রে, অর্থাৎ এতদিন পর্যন্ত তিনি চন্দ্রের নক্ষত্রে ছিলেন, তিনি প্রবেশ করছেন মঙ্গলের নক্ষত্রে। কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ কন্যা রাশিতে, আপনাদের পঞ্চমভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে এবং আপনাদের সপ্তমভাবে কিন্তু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। কি ঘটতে পারে? যেহেতু এই সঞ্চার আপনাদের একাদশভাবে ঘটছে, সুতরাং 11th house কিন্তু অনেকটাই প্রমোটেড হবে এই সময়টাতে, যেহেতু আপনাদের তৃতীয় এবং সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। অ্যাজ এ হোল আপনাদের ফাইন্যান্সিয়াল সেক্টরের জায়গাটা অনেকটাই উন্নত হবে। আপনারা জানেন যে বর্তমানে 2025 সালের মার্চ মাস পর্যন্ত আপনাদের শনির ঢাইয়া চলছে, কিন্তু বৃহস্পতির এই মৃগশিরা নক্ষত্রের সঞ্চার সেই ঢাইয়ার দরুন যে নেগেটিভ ইম্প্যাক্টগুলো আপনারা পাচ্ছিলেন সেই নেগেটিভ ইম্প্যাক্ট অনেকটাই কমিয়ে দেবে। কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সমস্ত জাতক জাতিকা সন্তানদেরকে নিয়ে ভীষণ প্রবলেমের মধ্যে ছিলেন, তারা কিন্তু এই সময়টাতে অনেকটাই মানসিকভাবে রিলিফ পাবেন। সন্তানদের সাফল্যে আপনারা গর্বিত বা আনন্দিত হতে পারেন। সন্তানদের পারফরমেন্সের জায়গাটা অনেকটাই উন্নত হবে। সন্তানদের লাইফস্টাইলের জায়গাটাও কিন্তু অতীতের তুলনায় অনেকটাই উন্নত হতে আমরা দেখতে পাবো। যারা ম্যারিড লাইফে এতদিন ধরে ভীষণ রকম সাফার করছিলেন, যাদের দাম্পত্য অশান্তি চলছিল, তারাও কিন্তু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করলে অনেকটাই রিলিফ পাবেন। আপনাদের ভাগ্যাধিপতি মঙ্গল, তিনি শুধু ভাগ্যাধিপতিই নন, কর্কট লগ্ন বা কর্কট রাশির ক্ষেত্রে একক রাজ্যকারী গ্রহ মঙ্গল। সুতরাং এই যে অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ পর্যন্ত বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকবে, এই সময়টাতে যেহেতু আপনাদের ধনস্থানে বৃহস্পতির দৃষ্টি থাকছে, উল্লেখযোগ্য হারে সঞ্চয়ের জায়গাটা দেখবেন বৃদ্ধি পাবে। যে সকল জাতক জাতিকা এই সময়টাতে যে কোনো ক্ষেত্রেই ইনভেস্টমেন্ট করতে চাইছেন, সেটা যদি লং টার্ম ইনভেস্ট হয় তাহলে কিন্তু দেখবেন আপনারা একটা উল্লেখযোগ্যভাবে বেনিফিটেড হতে পারেন। এক কথায় অর্থভাগ্য উন্নত হবে। বিগত মাসগুলোয় টাকার চিন্তায় যাদের কপালে কিছুটা ভাঁজ পড়েছিল, তারা কিন্তু মানসিকভাবে অনেকটাই হালকা বোধ করবেন যেই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন। কারণ আপনারা জানেন মৃগশিরা নক্ষত্র কিন্তু গতিকে ইন্ডিকেট করে, অন্যদিক থেকে বৃহস্পতি সে আবার জ্ঞানকে ইন্ডিকেট করে। তাহলে দেখা যাবে আপনাদের কর্মের ক্ষেত্রে জ্ঞান এবং গতি দুটোই পাশাপাশি চলবে। অর্থাৎ আপনারা যে সমস্ত কাজগুলোই করবেন তার মধ্যে যেমন আপনাদের একটা বুদ্ধিমত্তার ছাপ থাকবে, আপনাদের মধ্যে একটা কিন্তু সুন্দর গতিও দেখবেন থাকবে। অতীত আমলে ইনভেস্ট করে যারা কিছু আর্থিকভাবে লোকসানের মুখোমুখি হয়েছিলেন, অগাস্টের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ এই সময়সীমার মধ্যে সেই ঘাটতি কিছুটা হলেও আপনারা পূরণ করতে সক্ষম হবেন। এই সময়টাতে আপনাদের সোশ্যাল সার্কেল অনেকটাই বাড়বে। সোশ্যাল সার্কেলে আপনাদের নেম ফেম রেপুটেশন বাড়বে, অর্থাৎ সামাজিক পদমর্যাদার জায়গাটা বৃদ্ধি পাবে। আপনারা দেখতে পাবেন যে এই সঞ্চারের ফলে বিগত 1.5 বছরে মানসিক দিক থেকে যতখানি আপনারা বিপর্যস্ত হয়েছিলেন, সেই জায়গা থেকে কিন্তু আপনারা অনেকটাই বেরিয়ে যেতে সক্ষম হবেন। কর্কট রাশি বা কর্কট লগ্নের অ্যাংজাইটি এবং স্ট্রেস লেভেল অনেকটাই কমবে। বিগত বছরে এক দেড় বছরে কিন্তু এই অ্যাংজাইটি বা স্ট্রেস লেভেল কর্কট রাশি বা কর্কট লগ্নকে কিন্তু ভীষণ রকমভাবে সাফার করিয়েছিল। এই সময়টাতে আপনাদের কনফিডেন্স লেভেল বাড়বে। এই সময়টাতে দেখবেন কাজকর্মের প্রতি একটা বিশেষ উৎসাহ পাবেন, অনেক এনার্জেটিক ফিল করবেন। আত্মবিশ্বাস এতটাই বাড়বে যে শুধুমাত্র কনফিডেন্সকে কাজে লাগিয়ে অনেক অসাধ্য কাজকে আপনারা করে যেতে সক্ষম হবেন বা অনেক অসাধ্য সাধন করতে পারবেন। পূর্বের তুলনায় লাইফস্টাইল অনেকটাই উন্নত হবে, অর্থাৎ জীবনযাপন প্রণালীর গুণগত মান বাড়বে। নিজেদের উন্নতির পাশাপাশি অপরের উন্নয়নেও আপনারা কিন্তু দেখবেন বিশেষভাবে সাহায্য করতে পারবেন। যেই দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবেন। গ্রহরাজ শনির অবস্থানজনিত কারণে বিগত এক দেড় বছর যতখানি সাফার আপনারা করলেন, সেই সাফারিং থেকে নিজেদেরকে বের করে অনেকটাই সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। আর এটা ঘটবে সর্বসাকুল্যে বা সার্বিকভাবেই। বিগত মাসগুলোতে যাদের পারিবারিক জীবনে বা সামাজিক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে নানান রকম সমস্যা এসেছিল বা যারা কিছুটা হলেও কোণঠাসা হয়ে গিয়েছিলেন, যারা আইসোলেটেড হয়ে গিয়েছিলেন, যারা হিউমিলিয়েশনের শিকার হয়েছিলেন, তারা কিন্তু এই সময়টা দেখবেন সেই সাফারিং থেকে অনেকটাই বেরিয়ে যেতে পারবেন। বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করলে পুরো চাকাটাই ঘুরে যাবে, অর্থাৎ আপনাদের কদর, আপনাদের গ্রহণযোগ্যতা, আপনাদের অ্যাকসেপ্টেন্স, আপনাদের অ্যাকনলেজমেন্ট অনেকখানি বাড়বে। যারা অতীত আমলে এমন কোনো কর্ম করেছিলেন যেটা পরের কল্যাণে ভীষণভাবে সাহায্য করেছিল, এই সময়টাতে দেখবেন সেই কর্মের ফলগুলো আপনারা প্রাপ্ত হবেন। আপনারা নিজেরা জানেন যে বিগত মাসগুলোতে কিভাবে মানুষ আপনাদের সাথে শত্রুতা করেছে। এই সময়টাতে কিন্তু সেই শত্রু জায়গা থেকে নিজেদেরকে বের করতে সক্ষম হবেন। এই সঞ্চার আপনাদের কর্মক্ষেত্রে, সেটা চাকরি হোক সেটা ব্যবসা হোক, আপনাদের হারানো সাম্রাজ্য আবার ফেরত করে দেবে। অর্থাৎ কর্মক্ষেত্রে যারা মান মর্যাদা হারিয়েছিলেন, প্রতিষ্ঠা হারিয়েছিলেন, এই সময়টাতে সেগুলো কিন্তু রিগেইন করতে সক্ষম হবেন। এই সঞ্চারের ফলে আপনারা যেটা দেখতে পাবেন যে বেশ কিছু মানুষজন কোনো কারণ ছাড়াই আপনাদেরকে ছেড়ে চলে গিয়েছিল, তাদের আবার আপনাদের জীবনে নতুন করে পুনঃপ্রবেশ হবে এবং আপনাদের গ্রহণযোগ্যতা বা আপনাদের কদর অনেকটাই বেড়ে যাবে তাদের কাছে। যে সমস্ত মানুষদের আপনাদের প্রতি আনুগত্য কমে গেছিল, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করলে দেখবেন আপনাদের প্রতি তাদের লয়্যালটি কিন্তু অনেকখানি বেড়ে যাবে। বৃহস্পতি যতদিন পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন, ততদিন পর্যন্ত আপনারা নিজেদেরকে যদি একটু শান্ত রাখতে পারেন এবং বেপরোয়াভাবে কোনো সিদ্ধান্ত না নেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের কেরিয়ার গ্রাফ অনেকটাই উন্নত হবে। এই সময়টাতে আপনারা অতীতের বেশ কিছু সুকর্মের ফল প্রাপ্ত হবেন। এই সময়টাতে খুব ভালো হয় আপনারা এই ফলগুলোকে যদি খুব নীরবে উপভোগ করেন, অর্থাৎ এক্সপোজার যদি কমিয়ে দিতে পারেন, যে কোনো জিনিসের প্রকাশ যদি কমিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এই শুভ ফল অনেক বেশি পাবেন। আমার পূর্ণ বিশ্বাস এই সঞ্চারের পর আপনারা যতটা হেনস্থা হয়েছিলেন তার অনেক বেশি প্রশংসিত হবেন। যারা ঈশ্বর বিশ্বাসী মানুষ, এই সময়টাতে প্রার্থনার থেকেও যদি আপনারা রেগুলার বেসিস একটুখানি হলেও ধ্যানের অভ্যেস করতে পারেন, তাহলেও কিন্তু বিশেষভাবে উপকৃত হতে পারেন। দেখুন, আমরা যখন কোনো প্রার্থনা করি সেখানে কিন্তু দেবদেবীদের কাছে আমরা কিছু পরামর্শ দিই কিছু করে দেওয়ার জন্য, কিন্তু আমরা যখন নীরবে ধ্যান অভ্যেস করি তখন কিন্তু দেবদেবীদের কাছে নিজেদেরকে সারেন্ডার করে দিই, আর দেবদেবীরাই তো সবই জানেন। সুতরাং বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে বা মৃগশিরা নক্ষত্রে যতদিন পর্যন্ত থাকবেন, কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষজনেরা যদি ধ্যানের অভ্যেস বাড়াতে পারেন তাহলেও সাফল্যের জায়গাটাকে আরও অনেকটাই বাড়াতে সক্ষম হবেন। যারা কর্মহীন ছিলেন বা জবলেস ছিলেন, হাজার চেষ্টা করেও কর্ম জোগাড় করতে পারেননি, এই সঞ্চারের পর দেখবেন আপনাদের কর্মপ্রাপ্তির একাধিক সুযোগ আপনারা পাবেন এবং আলটিমেটলি কর্মপ্রাপ্তিও কিন্তু সম্ভব হবে। যারা লাভ রিলেশনে রয়েছেন, কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতক জাতিকা, তারা দেখবেন রিলেশনশিপের ডেপথ অনেকটাই বাড়বে, মধুরতা বাড়বে। এই সময়টাতে আপনারা প্রেম জীবনটাকে পূর্ণরূপে এনজয় করতে সক্ষম হবেন। বিগত 1-1.5 বছরে যে নিঃসঙ্গতা আপনাদেরকে গ্রাস করেছিল, বিগত 1-1.5 বছরে আপনাদের মধ্যে যতখানি নৈরাশ্য দানা বেঁধেছিল, সেই জায়গাগুলো থেকে কিন্তু আপনারা নিজেদেরকে বের করতে সক্ষম হবেন। এই সময়টা নতুন প্রেম বা বন্ধুত্ব তৈরি হতে পারে, যেটা আপনাদের জন্য বেশ আনন্দদায়ক হবে। বিগত মাসগুলোতে যারা কিছুতেই ম্যারেজ ফাইনাল করতে পারছিলেন না বা অকারণ ডিলেড হচ্ছিল ম্যারেজের ক্ষেত্রে, অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখ এই সময়টার মধ্যে হঠাৎ করে আপনাদের ম্যারেজ ফাইনাল হতে পারে। বিয়ের যোগাযোগের মাত্রাটা দেখবেন এই সময় অনেকটাই বাড়বে। কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সকল জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন, যেহেতু আপনাদের সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, এই সময়টাতে একাধিক নতুন যোগাযোগ পাবেন, বিজনেস এক্সপ্যানশন করতে সক্ষম হবেন। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন, পার্টনারের সাথে রিলেশন পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। এই সময়টা কিন্তু নতুন ব্যবসা শুরু করার জন্য অত্যন্ত শুভ। এই সময়টাতে বিজনেস গ্রোথ বাড়বে, ইনকাম গ্রাফ ঊর্ধ্বমুখী হবে, সন্তানদের সাথে সম্পর্ক আগের থেকে অনেকটাই ভালো হবে, পরিবারের সদস্যদের মধ্যে একটা বেশ ভালো গুড বন্ডিং তৈরি হবে বা ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সকল জাতক জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন, বিশেষ করে যারা হায়ার এডুকেশানে রয়েছেন, তারা উল্লেখযোগ্য হারে ভালো ফল পেতে পারেন। এখন আমরা কর্কটের নক্ষত্রভিত্তিক ফলাফলের জায়গাটাকে দেখে নেব। প্রথমেই আমরা দেখব পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম বা যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তারা এই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করলে কি কি ফলাফল পেতে পারেন। দেখুন, যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, তারা আনএক্সপেক্টেডলি যে কোনো সমস্যার সমাধান পেতে পারেন যেটা কল্পনাও করেননি। যে সমস্ত জায়গাগুলোতে রিস্কের পরিমাণ বেশি, সেই জায়গাগুলোকে যদি একটু এড়িয়ে চলেন তাহলে ভালো হয়। ফিজিক্যাল হেলথ প্রবলেম একটু আধটু থাকলেও মেন্টাল হেলথের জায়গা কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। কর্মজীবনে আপনারা বেশ ভালো ফল এক্সপেক্ট করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা, তারা পুরনো কোনো রোগের স্থায়ী সমাধান পেতে পারেন। অর্থাৎ যাদের লং সিকনেস ছিল বা লং সাফারিং ছিল ফিজিক্যালি, তারা এই সময়টা একটা সলিউশন পেতে পারেন। পুরনো কোনো সমস্যার স্থায়ী নিষ্পত্তি হতে পারে, অর্থাৎ যে সমস্যা দীর্ঘদিন ধরে চলছিল কিছুতেই মেটাতে পারছিলেন না, যেই বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে সঞ্চার করবে বা মৃগশিরা নক্ষত্রে সঞ্চার করবে, দেখবেন সেই সমস্যার কিছুটা হলেও স্থায়ী নিষ্পত্তি আপনারা পাবেন। যে কোনো গুরুত্বপূর্ণ ফাইন্যান্সিয়াল ডিল করার আগে আপনারা যদি সেটাকে পুনর্বিবেচনা করেন তাহলে কিন্তু লাভবান হবেন। এই সময়টাতে কোনো রকমভাবেই হঠকারিতা করা যাবে না, তাহলে আপনাদের কিন্তু হিতে বিপরীত হতে পারে। হঠাৎ অর্থপ্রাপ্তির একটা যোগ তৈরি হবে যদি জন্ম নক্ষত্র হয় পুষ্যা। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা, তাদের কিন্তু এই বৃহস্পতি যতদিন পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন, ম্যারেজ পসিবিলিটিস অনেকটাই বেড়ে যাবে। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা, তারা বৃহস্পতি যতদিন মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবেন, অর্থাৎ অগাস্ট মাসের 20 তারিখ থেকে নভেম্বরের 28 তারিখের মধ্যে চাকরি জীবনে বা কর্মজীবনে কর্ম পরিবর্তন করতে পারেন। যারা জব চেঞ্জ করতে চাইছিলেন বা সুইচ ওভার করতে চাইছিলেন, এটা কিন্তু একটা খুব আদর্শ সময় বলা যেতে পারে। শিক্ষা জীবনে এই সময়টাতে আনএক্সপেক্টেডলি ভালো রেজাল্ট করতে পারেন।
ফিজিক্যাল হেলথ একটু আধটু প্রবলেম করতে পারে, কোনো বড় ফিজিক্যাল প্রবলেম থাকবে না। ফিজিক্যাল প্রবলেমে মেনলি যেটা ভোগাতে পারে আপনাদের একটু আধটু অ্যালার্জির সমস্যা যাদের আছে এই সময়টাতে সেই সমস্যা একটু বাড়তে পারে। ব্রিদিং ট্রাবল আপনাদের একটু সাফার করাতে পারে। যে কোনো ধরনের সম্পর্ক, সেটা বন্ধুত্বের হোক, সেটা পারিবারিক হোক, সেটা আত্মীয়দের হোক, সেটা কর্মক্ষেত্রে হোক, যে কোনো সম্পর্ক কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই মধুর হবে বা সম্পর্কের জটিলতা অনেকটাই কমে যাবে। এই সময়টাতে অশ্লেষা নক্ষত্রে জাতক বা জাতিকারা শিফটিং করতে পারেন, সেটা আপনাদের বাসস্থান পরিবর্তন হতে পারে, সেটা আপনাদের ব্যবসাগতভাবে স্থান পরিবর্তন হতে পারে, কর্মক্ষেত্রেও দেখা গেল প্লেসমেন্ট বা ট্রান্সফার হলেন, সেটাও হতে পারে। মোট কথা শিফটিংয়ের একটা স্ট্রং পসিবিলিটি থাকবে যদি জন্ম নক্ষত্র হয় অশ্লেষা। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।